দুনিয়া শুধুমাত্র এক পরীক্ষার হল। এখানে সবাই ব্যস্ত, কিন্তু কেউ চিরদিনের নয়। দুনিয়ার সুখ ক্ষণিক, আখিরাতের সুখ চিরস্থায়ী। কেউ রাজা, কেউ গরিব, কেউ ধনী, সবাই যাবে একই মাটিতে। যত অহংকারই করো, কবরে স্থান সাড়ে তিন হাত মাটির ভিতরে। আল্লাহর স্মরণে যে বাঁচে তার জীবনে শান্তি। দুনিয়াকে ভালোবাসো না, দুনিয়ার মালিককে ভালোবাসো, জীবন বদলে যাবে। যে যুবক নিজের চোখ বাঁচায়, হারাম দৃশ্য আজ সহজ, কিন্তু চোখ বাঁচানোর আজকের যুগের জিহাদ। যে চোখ হারাম দেখে না, আজ সেই চোখকে জান্নাতের সৌন্দর্য দেখাবেন। তুমি একবার চোখ নামাও আল্লাহর জন্য, তিনি তোমাকে সম্মানিত করবে দুনিয়া ও আখিরাতে। চোখের লজ্জাই ইমানের প্রথম সিঁড়ি। দুনিয়া বদলে গেছে, মানুষও বদলে গেছে। আজ মানুষ মুখে হাসে, মনে লুকায় ঘৃণা। উপকার করলে স্মৃতি মুছে যায়, ক্ষতি করলে ইতিহাসে লেখা হয়। নামাজে ব্যস্ত মুখে দেখা যায় না, কিন্তু পরিচর্যায় রাত জেগে থাকে। ভালোবাসার বাসা হারিয়ে গেছে, স্বার্থের রাজত্ব চলছে। সত্য বললে শত্রু বাড়ে, মিথ্যা বললে বন্ধু বাড়ে। এই হলো আজকের বিচার। তাই এই যুগে নীরবতাই জ্ঞান, আর আল্লাহর পথে থাকাই নিরাপদ আশ্রয়। তওবার আহ্বান। একদিন তুমি ঠিকই বুঝবে যে গুনাহগুলো তুমি ছোট মনে করেছিলে, সেই গুনাহগুলোই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় বোঝা। তুমি ভাবছিলে পরে তওবা করে নেব, কিন্তু সেই পরে হয়তো আর কখনো আসেনি। আল্লাহর দরজা আজও খোলা আছে, তুমি যতই দূরে চলে যাও না কেন, তিনি অপেক্ষা করছে তোমার ফিরে আসার জন্য। তওবা মানে শুধু অনুশোচনা নয়, তওবা মানে ফিরে আসা নিজের রবের দিকে। এখনও সময় আছে, তাই ফিরে আসো ভাই আমার, বোন আমার। হৃদয়টা নরম করো, অশ্রু ফেলো, কারণ তুমি হয়তো এই সুযোগটা আর পাবে না। এটাই তোমার জন্য শেষ সুযোগ হতে পারে। যে সূর্য তোমার জন্য আর উঠবে না, একদিন সূর্য উঠবে, আকাশ আলোকিত হবে, কিন্তু তুমি থাকবে মাটির নিচে অন্ধকারে। মানুষ কাজ করবে, হাসবে, বাজবে, আর তুমি শুয়ে থাকবে চুপচাপ সময়হীন জগতে। আজ যে জীবনকে এত ভালোবেসে আঁকড়ে ধরে রেখেছ, সেই জীবনই একদিন তোমাকে ছেড়ে চলে যাবে পরকালে। তুমি কি প্রস্তুত তোমার সেই শেষ প্রহরের জন্য? একটু ধৈর্য, অনেক শান্তি। ছোট ভুলে রাগ নয়, একটু ধৈর্য ধরো। প্রতিবার চুপ থাকা মানে হার নয়, বরং সম্পর্ক বাঁচানো। রাগের মুহূর্তে বলা একটি কঠিন কথা বছরের ভালোবাসা ভেঙে দিতে পারে। স্বামী বা স্ত্রী দুইজনেরই উচিত নরম থাকা, কারণ নরম কথাই কঠিন হৃদয় গলিয়ে দেয়। আর ধৈর্যই সুখী সংসারের গোপন রহস্য, এটাই বাস্তব।
স্বামী স্ত্রীর নীরব ভালোবাসা। রাতে স্ত্রী চুপচাপ বসে জানলার দিকে তাকিয়েছিল। স্বামী এসে পাশে বসে কিছু না বলেই তার হাতটা ধরে। কোনো কথা নেই, শুধু নীরবতা, যেখানে ভালোবাসা শব্দের নয়, অনুভূতির। স্ত্রীর চোখের পানি মুছে বলে, তুমি কিছু বললে না? স্বামী হেসে বলে, তোমার কষ্ট শুনতে কথার দরকার হয় না। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন বোঝা হয় বিনা কথায়। স্বামী স্ত্রীর ছোট্ট আনন্দ। তারা ধনী নয়, কিন্তু পরস্পরকে মূল্য দেয়। স্ত্রী রান্না শেষ করে বলে, আজ একটু বেশি নুন হয়ে গিয়েছে। স্বামী হেসে বলে, তোমার হাতে নুন বেশি হলেও কোনো অসুবিধা নাই, নুনও মিষ্টি লাগে। দুইজনেই হাসে, কষ্টগুলো দূরে সরে যায়। দাম্পত্য সুখ আসে টাকায় নয়, আসে মিষ্টি কথায় ও কৃতজ্ঞতায়। মা হারানোর পর সন্তান কখনো আগের মতো থাকে না। হাসে, খায়, কথা বলে, কিন্তু ভিতরে এক বিশাল শূন্যতা। যেখানেই যায় মাকে খুঁজে বেড়ায় চোখের কোণে। তার পৃথিবীটা থেমে গেছে তখনই যেদিন তার মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। কেউ আর তার কপালে চুমু খায় না, কেউ বলে না বাবা খেয়েছো। মায়ের অনুপস্থিতি জীবনকে নিঃশব্দ করে দিয়েছে। তবুও সে আশা রাখে মায়ের দোয়া আজও তার জন্য আকাশ ছুঁয়ে আছে। এতিম এমন একটা শব্দ যা হৃদয় কাঁপিয়ে দেয়। সে হাসে, কিন্তু সেই হাসির পেছনে থাকে অভাব আর নীরবতা। পৃথিবীর সবচেয়ে কঠিন শব্দ তার মা নেই। খেলনা না থাকলেও চলে, কিন্তু মায়ের কোলে না থাকলে কি করে চলে? রাতের খাবার নয়, সে খুঁজে কারোর আদর। এতিমখানার দেওয়ালগুলোও জানে তাদের কান্নার ইতিহাস। তাই যদি কাউকে খুশি করতে চাও, কোনো এতিমের মাথায় হাত রাখো, আল্লাহ তোমাকে খুশি রাখবে।